হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu YouTube channel. তো বন্ধুরা, আধার কার্ড লিঙ্কের বিষয়টি এখন অতীত হয়ে গেছে। এবারে এক নতুন লিঙ্কের সূচনা হলো, যেখানে আপনার রেশন কার্ডের সঙ্গে ব্যাঙ্ক অ্যাকাউন্ট লিঙ্ক করতে হবে। কারণ রেশন নিয়ে এত পরিমাণ জালিয়াতি হচ্ছে, সরকার একের পর এক সিদ্ধান্ত নিতে বাধ্য হচ্ছেন। অনেকেই রেশন কার্ড থাকা সত্ত্বেও রেশন পাচ্ছেন না, আঙুলের ছাপ মিলছে না। এবারে সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে রেশনে চাল গমের বদলে ব্যাংকে টাকা দেওয়া হবে, আর সেটা সরাসরি সরকারের পক্ষ থেকে আপনার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তাই সেই প্রক্রিয়া সম্পন্ন করার জন্য এবার রেশনের সাথে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হচ্ছে। আর এই রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে কি ধরনের সুবিধা হবে বা এই প্রক্রিয়া করার ফলে সাধারণ মানুষের এতে কি প্রতিক্রিয়া দেখা দিচ্ছে বা কেন এই নতুন পরিকল্পনা গ্রহণ করা হলো, এই সমস্ত বিষয়গুলি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করব। সে কারণে ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা ফ্রি রেশন উপভোক্তা। তাই ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখবেন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, আধার কার্ড অতীত, এবার রেশনের সাথে জুড়ছে ব্যাংক অ্যাকাউন্ট, চাল গমের বদলে ঢুকবে টাকা। দেশের রেশন ব্যবস্থায় নতুন পরিবর্তন আসতে চলেছে। ইতিমধ্যে রেশন কার্ডের সঙ্গে আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে, যাতে রেশন দুর্নীতির পরিমাণ অনেকটাই হ্রাস পায়। তবে এবার রেশন কার্ডের সঙ্গে নাকি ব্যাংক অ্যাকাউন্টের সংযুক্তি করা নিয়ে বড় সিদ্ধান্তের পথে হাঁটতে চলেছে কেন্দ্রীয় সরকার। গত 28শে ফেব্রুয়ারি কেন্দ্রীয় খাদ্য সচিবের নেতৃত্বে প্রতিটি রাজ্যের খাদ্য সচিবদের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ বৈঠক অনুষ্ঠিত হয়। সেই বৈঠকে রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার একটি প্রস্তাব পেশ হয়। যদিও এ বিষয়ে এখনও কোনো রকম চূড়ান্ত সিদ্ধান্ত করা হয়নি, তবে এই সিদ্ধান্ত বাস্তবায়নের প্রস্তুতি চলছে বলে জানা যাচ্ছে। কেন এই নতুন পরিকল্পনা? কেন্দ্র সরকারের মূল লক্ষ্য হল রেশন ব্যবস্থাকে আরও স্বচ্ছ করে তোলা এবং খাদ্য নিরাপত্তা নিশ্চিত করা। বর্তমান সময়ে আধার লিঙ্কের মাধ্যমে এক ব্যক্তি একাধিক রেশন না তুলতে পারলেও ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করলে আরও স্বচ্ছতা আসবে বলে মনে করা হচ্ছে। এছাড়া কেন্দ্র সরকার চাইছে ভুয়ো রেশন কার্ড বন্ধ করা এবং ভবিষ্যতের নগদ ভর্তুকি ব্যবস্থা চালু করার সম্ভাবনাকে খতিয়ে দেখা। তো বন্ধুরা, এবার দেখে নেব রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করলে কি সুবিধা হবে। রেশন কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করা হলে যে সমস্ত সুবিধাগুলি পাওয়া যাবে সেগুলি হলো: প্রতিটি গ্রাহকের আসল পরিচয় নিশ্চিত করা সম্ভব হবে। কোনো ব্যক্তি যদি একাধিক জায়গা থেকে রেশন তোলে তা সহজেই বোঝা যাবে। সরকার ভবিষ্যতে নগদ ভর্তুকি চালু করতে পারে, যার ফলে চাল গমের পরিবর্তে সরাসরি টাকা গ্রাহকদের ব্যাংক অ্যাকাউন্টে জমা দিয়ে দেওয়া হবে। তবে এই পরিকল্পনা বাস্তবায়ন সাধারণ মানুষের জন্য খুব সুবিধাজনক হবে নাকি সমস্যা সৃষ্টি করবে তা সময়ই বলা যাবে। নতুন ভর্তুকি নাকি পুরনো পদ্ধতি, এই নতুন নিয়ম চালু হওয়া নিয়ে অনেকেই প্রশ্ন তুলেছেন। রেশনের চাল গম দেওয়ার বদলে কি সরাসরি টাকা পাঠানো হবে? গ্রাহকরা কি তাদের সুবিধা মতো সেই টাকায় চাল গম কিনতে পারবেন? এখনও পর্যন্ত কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এ বিষয়ে কোনো রকম চূড়ান্ত ঘোষণা আসেনি। তবে বিশেষজ্ঞরা মনে করছেন, যদি ভবিষ্যতে নগদ ভর্তুকি মডেল চালু করা হয় তাহলে রাজ্য সরকারদের নতুন করে কিছু সিদ্ধান্ত নিতে হবে। তো বন্ধুরা, দেখে নেব এই বিষয়ে সাধারণ মানুষের প্রতিক্রিয়া। রেশন গ্রাহকদের একাংশ মনে করছে ব্যাংক অ্যাকাউন্ট যুক্ত করা হলে তারা সরাসরি রেশনের সুবিধা পেতে পারবেন। অন্যদিকে কেউ কেউ আশঙ্কা করছেন, যদি নগদ ভর্তুকির পরিকল্পনা বাস্তবায়ন করা হয় তাহলে বাজারে চাল গমের যা দাম তাতে গরিবদের জন্য সমস্যা সৃষ্টি হতে পারে। এখন দেখার বিষয় সরকার কিভাবে এই পরিকল্পনাকে সামাল দেয়। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন এখানে বিষয়টি ঠিক কি বলা হলো। রেশনের সঙ্গে আধার লিঙ্ককে জোর দেওয়া হয়েছে, সেটা অলরেডি অধিকাংশ মানুষ করেই ফেলেছেন। এবারে আসছে রেশনের সঙ্গে bank account link করা, আর আগামী দিনে হয়তো এই পরিকল্পনাটাও সম্পন্ন হয়ে যাবে। কারণ এবার থেকে চাল গমের বদলে নগদ টাকা দেওয়ার একটা পরিকল্পনা চলছে। তবে এ বিষয়ে সরকারিভাবে এখনও কোনো রকম সিদ্ধান্ত গ্রহণ করা হয়নি। কেন্দ্রীয় সরকারি বৈঠকে এই নিয়ে কথাবার্তা চলছে বিভিন্ন রাজ্যের সঙ্গে। আগামী দিনে এই প্রক্রিয়াটিও বাস্তবে রূপ পেতে পারে। তাই এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটি সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।